সালামু আলাইকুম। আপনাদের সামনে একটা জেনারেটর নিয়ে আসলাম, Perkins FG WILSON, খুব অল্প চলা, আল্লাহর রহমতে খুব গুড কন্ডিশন আছে। আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন। আমরা সুবল মূল্যে খুব গুড কন্ডিশন জেনারেটর ক্রয় করে থাকি এবং কাস্টমারদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। ডিজিটাল মনিটর আছে। আমাদের প্রতিষ্ঠান দুপচাঁচিয়া বগুড়া। এই যে নেম প্লেট, আপনার পঁয়ষট্টি কেভি, দুই হাজার নয় সালের মাল, made in U K, alternator original আছে, সব কিছু কালার অরিজিনাল আছে, কোনো খোলা বান্ধা হয় নাই ইনশাল্লাহ। আশা করি যাই নেবেন এটা খুব ভালো হবে, গুড কন্ডিশন আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়।